প্যাকেটজাত পণ্য আগুনে দাউ দাউ করে জ্বলছে। আমতলী পৌরসভা এক নং ওয়ার্ডে অপদায় এক্সপায়ার পণ্য পোড়ানোর ভয়াবহতা, পরিবেশ, জনস্বাস্থ্য ও সমাজের জন্য চরম হুমকি। বরগুনার আমতলী পৌরসভার এক নং ওয়ার্ডে অপদায় অসচেতনভাবে ও অবৈধভাবে বিপুল পরিমাণ এক্সপায়ার ও ডেমারেজ পণ্য আগুনে পোড়ানোর ঘটনা স্থানীয় সমাজে চরম উদ্বেগ সৃষ্টি করেছে। ভিডিওতে দেখা যায়, রঙিন প্যাকেটজাত পণ্য আগুনে দাউ দাউ করে জ্বলছে এবং চারদিকে ছড়িয়ে পড়ছে বিষাক্ত কালো ধোঁয়া। ওই আগুনের তীব্রতায় আশপাশের বনভূমি, গাছপালা, শিশু, রাস্তা দিয়ে চলাচল করা সাধারণ মানুষ ও পাখি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ঘটনা শুধু পরিবেশ নয়, সমাজের জন্য গভীর হুমকি। এ ধরনের কর্মকাণ্ড এলাকার মানুষের স্বাস্থ্য, নিরাপত্তা, পরিবেশ এবং সামাজিক স্থিতিশীলতা সবকিছুর ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এক, জনস্বাস্থ্যের বড় ঝুঁকি। এক্সপায়ার্ড পণ্য, বিশেষত প্লাস্টিকজাত মোড়ক, আগুনে পোড়ালে তৈরি হয় বিষাক্ত গ্যাস, যা শ্বাসকষ্ট, চোখে জ্বালা পোড়া, মাথা ব্যথা, অ্যালার্জি, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। শিশু, বৃদ্ধরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। দুই, বনভূমি ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। আগুন লাগানোর কারণে আশপাশের গাছপালা পুড়ে যাচ্ছে, মাটির উর্বরতা নষ্ট হচ্ছে, স্থানীয় প্রাণী বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি পুরো এলাকার পরিবেশগত ভারসাম্যের উপর আঘাত। তিন, সামাজিক নিরাপত্তা বিঘ্নিত। এ ধরনের আগুন লাগানোর আশপাশের বনভূমি, ঘরবাড়ি, কৃষিজমি এবং বসতি এলাকাও ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। চার, কোম্পানিগুলোর দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন। যে ধরনের পণ্যের নিষ্পত্তির জন্য নির্দিষ্ট আইন ও পরিবেশগত নীতিমালা আছে, তা না মেনে খোলা মাঠে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা সরাসরি অপরাধ। এতে কোম্পানিগুলোর পরিবেশ সচেতনতার অভাব এবং সামাজিক দায়িত্বহীনতা প্রকাশ পায়। স্থানীয়দের দাবি, দ্রুত ব্যবস্থা না নিলে বড় বিপর্যয় ঘটতে পারে। স্থানীয়রা বলছেন, এ ধরনের আগুনে বনভূমি ধ্বংস হচ্ছে, এলাকার শিশুরা প্রতিদিন বিষাক্ত ধোঁয়া শ্বাস নিচ্ছে। প্রশাসন এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে। প্রশাসনের জরুরি নজরদারি প্রয়োজন। পরিবেশ অধিদপ্তর, পৌরসভা এবং প্রশাসনের কঠোর তদারকি ছাড়া এ ধরনের অবৈধ আগুন বন্ধ হবে না, এমন মন্তব্য করছেন পরিবেশ সচেতনরা। তাদের দাবি, অবিলম্বে ঘটনা তদন্ত, সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, ভবিষ্যতে পরিবেশ সম্মত নিষ্পত্তি নিশ্চিত, এলাকাবাসীর জন্য সচেতনতা কার্যক্রম চালু। এ ধরনের ঘটনা শুধু একটি ইউনিয়ন বা পৌরসভার সমস্যা নয়, এটি আমাদের সমাজ, প্রজন্ম এবং দেশের পরিবেশগত নিরাপত্তার উপর সরাসরি হুমকি।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।